Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. Krishna অনুরাগ ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। যখন দুঃখে খুব কাতর হবেন, জীবনের এই সংসার জ্বালায় যখন ছটফট করতে থাকবেন, যখন সংসারে প্রচুর কষ্ট পাবেন, দুঃখ পাবেন, তখন একবার হলেও ভগবানের বলা এই কটি কথা মন দিয়ে শুনবেন। ভগবানের এই কটি কথা যদি একবার হলেও আপনি শোনেন, তাহলে মনে শান্তি পাবেন, জীবন থেকে দুঃখ নিমেষে গায়েব হয়ে যাবে এবং আপনার এই যে দুঃখ জ্বালায় আপনি কষ্ট পাচ্ছেন, ছটফট করছেন, সে তার থেকে সহজে মুক্তি লাভ করবেন। তাই তো ভগবানের কথাগুলি অতি অবশ্যই মন দিয়ে প্রত্যেকে শেষ পর্যন্ত শুনবেন। ভগবান সবসময় আমাদেরকে বাঁচাবার রাস্তা দেখিয়েছেন। তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন কিভাবে ভালো থাকতে হয়, সুখে থাকতে হয়, শান্তিতে থাকতে হয়। এই যে আমরা এত দুঃখ জ্বালায় যন্ত্রণায় ছটফট করতে থাকি, এর থেকে বাঁচার উপায় কিন্তু তিনি আমাদেরকে বলে দিয়েছেন। আমরা যখন ডিপ্রেশনে পড়ি, জীবন জ্বালায় যখন ছটফট করতে থাকি, ছটফট করতে করতে যখন ডিপ্রেশনের মধ্যে চলে যাই, তখন ভগবানের বলা এই কটি কথা যদি একবার শুনি, তাহলে জীবন থেকে সমস্ত রকম ডিপ্রেশন, দুঃখ, যন্ত্রণা, জ্বালা সব দূর হয়ে যাবে। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রত্যেকে ভগবানের বলা এই কটি কথা একবার হলেও মন দিয়ে শুনুন। ভগবান বললেন, পুত্র, স্ত্রী এবং ধনসম্পদে প্রকৃত তৃপ্তি হতে পারে না। যদি হতো তাহলে অদ্যাবধি কোনো না কোনো জন্মে তা হয়েই যেত। প্রকৃত তৃপ্তির একমাত্র বিষয় হল পরমাত্মা, যাকে পেলে জীব চিরকালের জন্য সন্তুষ্টি লাভ করে। তিনি আরো বললেন, দুঃখ মনুষ্যত্ব বিকাশের মাধ্যম। ভালো মানুষের জীবন দুঃখেই বিকশিত হয়। সোনাকে গরম করলেই তার রং জ্বলজ্বল করে। সবসময় হাসি মুখে থাকো, মুখকে কখনো মলিন করো না। এটি দৃঢ় নিশ্চয় করে নাও যে শোক তোমার জন্য জগতে জন্মগ্রহণ করেনি। আনন্দ স্বরূপে শুধুমাত্র প্রসন্নতা ভিন্ন অন্যান্য চিন্তা ভাবনার স্থান কোথায়? সর্বত্র পরমাত্মার মধুর মূর্তি দর্শন করে আনন্দে মগ্ন থাকো। যে সর্বত্র মূর্তি দর্শন করে সে তো স্বয়ং আনন্দ স্বরূপ। শান্তি তো তোমার অন্তরে। কামনা রূপী ডাইনির আবেশ দূর হলেই শান্তির অনুভব হবে। বৈরাগ্যের মহামন্ত্রের দ্বারা কামনাকে তাড়িয়ে দাও, তাহলেই দেখবে সর্বত্র শান্তির প্রশান্ত মূর্তি। যেখানে সম্পত্তি সেখানেই সুখ, তবে সম্পত্তি ভেদে সুখেরও ভেদ হয়। দৈবী সম্পত্তিশালীদের পরমাত্মার সুখ হয়, অসুরদের অসুরী অসুরদের আসরি সুখ এবং নরকের পোকাদের নরক সুখ হয়। ভগবান আরো বললেন, কোনো অবস্থাতেই মনকে ব্যথিত হতে দিও না। মনে রেখো যে এখানে ভগবানের বিচারে কোনো ভুল হয় না এবং তার কোনো বিধান দয়া বিহরিত হয় না। পরমাত্মার প্রতি বিশ্বাস স্থাপন করে নিজের জীবন সূত্রকে তার চরণে চিরকালের জন্য বেঁধে দাও, তাহলে নির্ভয়তা তোমার চরণের দাসী হয়ে যাবে। যা অতীতে হয়ে গিয়েছে তার চিন্তা করো না, যা এখন করতে হবে তার কথা ভাবো এবং এইটি ভেবে নাও যে বাকি জীবন যেন কেবল পরমাত্মার কাজেই আসে। শ্রী ভগবান আমাদের উদ্দেশ্যে আরো বললেন, সেই ধন্য যার জীবনের প্রতিটি মুহূর্ত তার প্রিয়তম পরমাত্মার আনুকূল্যে অর্থাৎ প্রাপ্ত পরিস্থিতিকে পরমাত্মা সৃষ্ট স্থাপিত হয়। সেই আনুকূল্য সংযোগে অথবা বিয়োগে, স্বর্গে অথবা নরকে, মানে অথবা অপমানে, মুক্তিতে অথবা বন্ধনে, যাতেই হোক না কেন, সর্বদা নিজের ওপর সজাগ দৃষ্টি রাখো। সেখানে যেন কাম, ক্রোধ, শত্রুতা, ঈর্ষা, ঘৃণা, হিংসা, মান এবং মদরূপী শত্রুরা ঘর না বাঁধে। এগুলির মধ্যে যেটিকেই দেখবে তাকে তৎক্ষণাৎ মেরে তাড়াও, তবে তীক্ষ্ণ দৃষ্টিতে সচেতন হয়ে দেখবে ওইগুলি নীরবে অন্তরে গিয়ে লুকিয়ে থাকে এবং সুযোগ পেয়ে নিজের ভয়ঙ্কর রূপ প্রকট করে। তিনি আরো বললেন, কাউকে তার বাইরের আচরণ দেখে পাপী মনে করো না। এমন হতে পারে যে তার ওপর মিথ্যা দোষারোপ করা হচ্ছে এবং সে নিজেকে নির্দোষ প্রমাণ করার অবস্থায় নেই, অথবা এমনও হতে পারে যে কোনো পরিস্থিতিতে বাধ্য হয়ে সে অনিচ্ছায় কোনো খারাপ কাজ করেছে, কিন্তু তার অন্তঃকরণ মন তোমার চেয়েও বেশি পবিত্র। বাড়িটি আমার ইটের প্রত্যেকটি কোণে আমিত্ব ভরে রয়েছে, সেটিকে বেচে দিলে দলিল হাতে এলো। এরপর বাড়িতে আগুন লাগলো। আমি বলতে শুরু করলাম, ভালোই হয়েছে, টাকা তো হাতে এসে গিয়েছে। আমিত্ব চলে যেতেই বাড়ি পুড়ে যাওয়ার দুঃখ দূর হলো। এখন দলিলের কাগজে আমিত্ব রয়েছে। খুব বড় বাড়ি থেকে সমস্ত আমিত্ব চলে গিয়ে সামান্য কাগজের টুকরোতে এসে গিয়েছে। এখন দলিলের দিকে কেউ দৃষ্টিপাত করে না। দলিল বিক্রি করলাম, হাতে টাকা এলো। এরপর দলিলের কাগজ ছিঁড়ে যাক, পুড়ে যাক, কোনো চিন্তা নেই। সমস্ত ক্ষমতা এখন টাকার থলিতে এসেছে, এখন তাকেই সামলাতে হচ্ছে। এরপর টাকা কোনো মহাজনকে দেয়া হলো। এবার তার কাছ থেকে যদি টাকা চুরি যায় তাতে আর পরোয়া নেই। তার খাতায় নিজের টাকা জমা থাকে এবং চিন্তা এইটুকু যে সেই মহাজনের ফার্ম যাতে টিকে থাকে, দেউলিয়া হয়ে না যায়। এইভাবে মমতা যার প্রতি থাকে তার সম্পর্কেই চিন্তা হয়। এই মমতাই হলো দুঃখের মূল। বাস্তবে আমার কোনো বস্তু নয়, যদি আমার হতো তাহলে সঙ্গে যেত, কিন্তু শরীরও সঙ্গে যায় না। মিথ্যাই আমার মনে করে দুঃখের বোঝা চাপানো হয়। যার জিনিস তাকেই সমর্পণ করো। জগতের সমস্ত বস্তু থেকে আমিত্ব দূর করে কেবল পরমাত্মাকেই আমার করে নাও, তখন দুঃখের মূল ছিন্ন হয়ে যাবে।
এই সংসারে সবাই সরাইখানার মুসাফির, অল্প সময়ের জন্য এক জায়গায় একত্র হয়েছি। সময় হলে সবাইকে এখান থেকে চলে যেতে হবে, বাড়ি ঘর কারোরই নয়। তাহলে আর এগুলি নিয়ে কারোর সঙ্গে কেন বিবাদ করা? যখন মানুষ এগুলি বুঝতে পারবে তখনই কিন্তু মানুষের জীবন থেকে দুঃখ দুর্দশা সব দূর হয়ে যাবে। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে ভগবানের এই অমৃত কথাগুলি শুনলেন। এই কথাগুলির মধ্য দিয়ে আশা করি আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ জ্বালা কষ্ট দূর হয়ে যাবে। কেননা ভগবান সবসময় এই কথাগুলিকে মেনে চলার কথা বলেছেন। যারা ভগবানকে ভালোবাসেন তারা অতি অবশ্যই ভগবানের এই কথাগুলিকে মেনে চলবেন এবং তার জীবন থেকে অবশ্যই দুঃখ দূর হবে। ভগবান তার শ্রীমুখে যে কথা বলেছেন সেই কথাগুলি মিথ্যা হবার নয়, শুধুমাত্র আমরা যদি সেই কথাগুলিকে ঠিক ঠিকভাবে পালন করে চলতে পারি। তিনি আরো বললেন, পৃথিবীতে কিছুই জড় নয়, আমাদের জড়বুদ্ধিই আমাদের জড়ের দর্শন করায়। আসলে তো যেদিকেই দেখো সেখানে সেই পরম সুখ ও স্বরূপ নিত্য চৈতন্য পরিপূর্ণ হয়ে আছেন। তুমি আমি কেউই তা থেকে ভিন্ন নেই। তাহলে কেন দুঃখ পাও? সদা সর্বদা নিজে আনন্দে নিমগ্ন থাকো। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কৃষ্ণ কথাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভগবানের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।